ফরিদ খান, আমি গোঘাট টুয়ের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি।
করছেন, কতটা এফেক্ট করতে পারে বলে মনে করছেন আপনি?
দেখুন, প্রথমত একটা কথা বলি, পলিটিক্যাল পার্টি কোনো জাতির বিশেষে হয় না, পলিটিক্যাল পার্টি হয় নির্বিশেষে। আর এখানে ধর্মীয় সুরসুরি দিয়ে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত তারা কোনোদিন পারদর্শী হতে পারে না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, যেমন এই উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষের পাশে যেইভাবে ত্রাণ সামগ্রী নিয়ে তাদের বাড়ি ভেঙে যাওয়া বাড়ি তারা কিভাবে নির্মাণ করবে তাদেরকে আর্থিক সাহায্য করা এবং সারা বাংলা জুড়ে এগারো লক্ষর বেশি সাধারণ মানুষকে আবাস যোজনার প্রকল্পের আওতায় এনে যাদের বাড়ি ভেঙে গেছে অতি বৃষ্টিতে বর্ষাতে তাদেরকে বাড়ি বানিয়ে দেওয়া এবং দুয়ারে রেশনের মাধ্যমে চাল পৌঁছে দেওয়া, মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পে তাদেরকে টাকা দেওয়া, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা তাদেরকে পৌঁছে দেওয়া, কৃষকদেরকে কৃষক বন্ধু থেকে শস্য বিমা থেকে প্রত্যেকটি প্রকল্প পাইয়ে দেওয়া, তাছাড়াও স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প একটার পর একটা মানুষের উপকৃত হওয়া। তো এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে যে যতই ধর্মের নামে সুরসুরি দিক না কেন, এতে কোনো দাওয়ায় কাজ করবে না বিরোধী দলনেতাদের।
বিভ্রান্তিতে পড়েছে। আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কি করে তাদের বোঝাচ্ছেন?
দেখুন, একটা কথা বলি, যে কোনো রাজনৈতিক দল সে তখন শুরু করে শূন্য থেকেই শুরু করে। সাধারণ মানুষ তার সঙ্গে সাথ দিয়ে একটা রাজনৈতিক দলকে গণভোটের মাধ্যমে তারা নির্বাচিত করে। কে এসআইআর চালু করলো, কে ভোট বাতিল করে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু যারা সারা ভারতবর্ষের নাগরিকত্ব সচিত্র পরিচয়পত্র পেয়েছে, একটা সময় ছিল কেন্দ্রীয় সরকার বলেছে আধার কার্ড প্রত্যেকটি মানুষকে দিতে হবে, কেন্দ্রীয় সরকার দিয়েছেন। নির্বাচন কমিশন সচিত্র পরিচয়পত্র দিয়েছে। তাহলে একটা বোঝা দরকার, ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি মেনে নির্বাচন প্রতিক্রিয়াতে আমি একজন ভোটার, আমি সচিত্র পরিচয়পত্র নিয়েই তো ভোট দিয়েছি, তবেই তো ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। তাহলে সেই মানুষগুলোর প্রতি আবার অবিচার করছেন কেন যে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে এবং তারা ভারতবর্ষের নাগরিকত্ব নয়? এগুলো মূর্খের মতো কথাবার্তা বলছেন।
করা সম্ভব সাত দিনের মধ্যে এসআইআর?
এবারে দেখুন, তার জন্যে আমাদের যে সমস্ত নির্বাচন কমিশনরা রয়েছে তাদের একটা বিএলওদেরকে দিয়ে একটা টিম তৈরি করা হয়েছে। তাছাড়াও আবার সরকারি আধিকারিকদেরকে তদন্ত করার জন্য নামানো হয়েছে। এই ইনভেস্টিগেশন করতে করতে একটা সময় লাগে। কেউ যদি গায়ের পাশা মানে মার্শাল পাওয়ার দেখিয়ে, নিজের পাওয়ারের ক্ষমতা দেখিয়ে যদি বলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমরা কেড়ে নেব, ভোট কেড়ে নেব, তাহলে কিন্তু মানুষ কিভাবে প্রতিবাদ করবে? তারা যথেষ্ট পরিকর এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তারা রাস্তায় নেমে আন্দোলন করবে। ধরুন আমি একজন ভারতবর্ষের নাগরিকত্ব, আমার যদি ভোটার কার্ড চলে যায়, আমার যদি ব্যাংকের অ্যাকাউন্টটাকে কেড়ে নেওয়া হয়, আমাকে ভারতবর্ষের নাগরিকত্ব থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আমি কি ছেড়ে কথা বলবো? ভারতবর্ষের কি সংবিধান বলে কিছু নেই? তাহলে সাধারণ মানুষ সে আইনের মাধ্যমে দ্বারস্থ হবে, তারা আন্দোলনের মাধ্যমে দ্বারস্থ হবে, কাকে বাদ দেবেন?
কত মানুষ?
শুনুন, একটা কথা বলি, বিহার কি করেছে, দিল্লিতে কিভাবে নির্বাচন করেছে, সেটা ভারতবর্ষের মানুষের কাছে এটা নতুন নয়। বাংলায় কিন্তু এই জিনিস এরা করতে পারবে না। তার কারণ আমরা বিহারের মানুষগুলা তারা কি মানুষ নয় এটা বলতে পারবো না, তারাও যথেষ্ট প্রতিবাদ করবে। যেমন ধরুন তেজস্বী যাদব, তার নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া হয়েছিল। সাথে সাথে দেখার পর ওরা আবার নিজেদের মুখটা কেন পুড়ে যাবে, যার জন্যে তারা আবার নতুন করে ভোটার লিস্টের নামটাকে আবার সাথে সাথে তেজস্বী যাদবের নামটাকে আবার ভোটার লিস্টে নিয়ে চলে এসেছে। তবে এদের যে কলকাঠি, এদের যে পরিকল্পনা, এটা কিন্তু সাধারণ মানুষ যথেষ্টভাবে তারা বুঝতে পেরেছে। একটা কথা বলি, একটা পলিটিক্যাল পার্টি আলাদা জায়গায়, সেখানকার জনপ্রতিনিধি হচ্ছে খগেন মুর্মু। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিধানসভা থেকে দাঁড়ায়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মানে উত্তরবঙ্গের মানুষেরও মুখ্যমন্ত্রী।
সেখানে এই বিপদের সময় মমতা বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গেছে তাদের জন্য? তাদের ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের ঘর বাড়ি বানিয়ে দেওয়ার জন্য তাদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে, তাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। দেখবেন একটা বিজেপি নেত্রী একটা বিস্কুটের প্যাকেট নিয়ে গিয়ে একজনের হাতে ঠেকিয়ে দিচ্ছে, আর একজনের হাতে ঠেকিয়ে দিচ্ছে। সেই বিস্কুটের প্যাকেটটাও তারা পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট একটাও দিতে পারে না, একটা মানুষকে এক কিলো চাল দিতে পারে না। সেই মানুষগুলো বিপদের মুখে পড়েছে। বন্যায় কবলিত এলাকায় মানুষজন, পাহাড়ে ধস নেমে ঘর বাড়ি ভেঙে গেছে, তাদেরকে সেফটি করা আগে দরকার। একটা ধরুন এই যে গুজরাটে ব্রিজ ভেসে গেল, সেখানে তাদের ক্ষতিটা কিভাবে হয়েছে সেটা আগে হিসাব করছে না। আগে সেখানে গিয়ে রাজনীতি করতে গেছে, সেখানে সাধারণ মানুষের হাতে তারা মার খেয়েছে, কিন্তু এর সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই যুক্ত নয়, জড়িত নয়। তার প্রতিনিধি হিসাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছে, তাই মানুষ তাদেরকে মারধর করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাদরে আমন্ত্রণ করে তারা পাহাড়ের মানুষ ভালোবেসে এবং তাকে বসতে দিয়েছে, তাকে জায়গা দিয়েছে, তার থেকে সুযোগ সুবিধা নিয়েছে। তো এরা পাগলের মতো কি বলল আর কি মানে কি করলো, এতে কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারী ওর আসলে জলাতঙ্ক আরম্ভ হয়ে আরম্ভ হয়ে গেছে।